দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সোশ্যাল মিডিয়া জগতে জনপ্রিয় মুখ আমাদের রুমানা আফরিন আপু আমাদের সাথে আছে। আজকে আপু কেমন আছেন?
আসসালামু আলাইকুম আপু, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনি আমার শুদ্ধ ভাষায় কোয়েশ্চেন করবা, বাট আমি সিলেটি ভাষায় উত্তর দিব ওখানে না। আমি কিন্তু সিলেটি ভাষার লাগি বেশি famous social media, that's why আমি আমার ল্যাঙ্গুয়েজেও মাতলাম। আর I hope if you don't mind.
আপু definitely. Oh sure, definitely. আর আমার মনে হয় যে এতে কিন্তু আমাদের ভিউয়ার্সরা অবশ্যই খুশি হবে।
R thank you আপনারা ইনভাইট করার লাগে অত সুন্দর একটা স্টুডিওর মাঝে। আর এটা আমার সেকেন্ড টাইম রেডিও।
ওকে, তো চলেন ভিউয়ার্স, আমার মনে হয় আমরা চলে যাই আপুর কাছে আমাদের প্রশ্ন। তো প্রথম প্রশ্ন থাকছে, আপনার সাম্প্রতিক আন্তর্জাতিক কোলাবোরেশন গুলো সম্পর্কে, কোন কোন দেশে আপনি গিয়েছেন বা কি কাজগুলো করেছেন?
এর আগে আমি তো কয়েকটা দেশ ভিজিট করছিলাম, এগুলাতে আমি গিয়া ব্লগ বানাইছিলাম। আর রিসেন্টলি আমি নেপাল থেকে আইছি, এখন এক সপ্তাহ হয়েছে না, আমি দুই দিন আগেই জাস্ট আইছি। আর এখানে আমি অনেকগুলা রেস্টুরেন্টের লগে কোলাবোরেট করছি, অনেকগুলা জায়গাত গেছি, পার্সোনালি ব্লগ বানাইছি, অনেক মানুষের লগে দেখা হয়েছে এবং তারা অনেক অ্যাপ্রিসিয়েট করে এইগুলা, যেটা আসলে আমরা করি না। আমরা সিলেটি হলে সিলেটি হলে অ্যাপ্রিসিয়েট করি না, বাট ওয়ার্ল্ডের অনেক জায়গাত কিন্তু মানুষ আমারে খুব অ্যাপ্রিসিয়েট করছেন।
একদম কথা। আপু কেমন লাগলো আপনি গেলেন, সে ফিলিংটা ছিল, এক্সপিরিয়েন্স কেমন ছিল?
এক্সপিরিয়েন্স আসলে কিতা হইতাম, ব্লগিং এক্সপিরিয়েন্স তো অনেক ভালো, বাট ঠান্ডা খুব বেশি।
বেশি আছে।
আমরা এখানে গরম খুব বেশি, আমরা গরমও থাকিয়া ইউজ টু, আর এখানে ঠান্ডা অত বেশি। আমার এমনিতেই মাইগ্রেন প্রবলেম, সাইনাসও সমস্যা, তো আমার খুব ঝামেলা হয়েছে একটু।
হুম, তাই মধ্যে ঠান্ডারও ঝামেলা।
এর মধ্যে আমি আমার বেবিরে লইয়া গেছি, সো এবারে তারে রাখা লাগে, আবার আমার কামও কন্টিনিউ করা লাগে, ওটাই আমি করি আইরাম অতদিন ধরে।
আচ্ছা, এখন আমরা একটু কন্ট্রোভার্সিয়াল প্রশ্ন যাব। সেটা হচ্ছে বাম্পার আপা বলে যখন আপনাকে করা হয়েছিল তখন আপনার আহ, প্রতিক্রিয়া কেমন ছিল বা মানসিকভাবে আপনি আহ, কি পর্যায়ে?
অ্যাকচুয়ালি এটা খেনে তারা হয় আমি নিজেও আসলে জানি না। তারা আর কি যারে পায় তারে একটা কিছু দিয়া ট্যাগ লাগাইয়া চায় যে আমরা যে তারে ডাউন করতাম, ডাউন ফিল করাইতাম। বাট আমি তো আসলে মেন্টালি অনেক স্ট্রং মানুষ, আমারে ডাউন ফিল করানি অত ইজি নাই। তো আমি মনে করি যে এটা তারা আমারে কর না, এটা তারা নিজেরারে নিজে ট্রল করে। আমি মনে করি না যে তারা আমারে ট্রল করে, কারণ দিন শেষে আমার কিচ্ছু হয় যায় না তুমি আমার কমেন্টও কিতা কইলে না কইলে। তাছাড়া আমার যেহেতু আমার জন্মগতভাবে একটা নাম আছে, তোমরা যদি আমার নাম রে ফাইজলামি করি অন্য কিছু ডাকো, এটার লাগে অবশ্যই আইন আছে, আমি আইনের আশ্রয় নিছি। সামাজিকভাবে তো এটা অবশ্যই একটা অন্যায় কাজ, ইসলামিক দৃষ্টিকোণ থেকেও তারা যারা লেকচার দেয় নাই আমার কমেন্ট বক্সও, তারা তো আসলে দেখো কা ইসলামিক দিক দিয়েও কিন্তু একটা খুব খারাপ কাজ করা, কেউ নাম রে কিন্তু ব্যঙ্গ করা, এটা খুব বড় একটা গুনাহ, ঠিক আছে নানি?
হুম,
সো দুই দিক দিয়ে কিন্তু এটা খারাপ, কোনোভাবে এটা কিন্তু বালা নাই। বাট তারা মনে করছে যে আমি হয়তো মেন্টালি হেরাস ফিল করমু, আমি ডাউন ফিল করমু, আমি হয়তো ব্লগিং সারি দিমু, বাট অত সোজা নাই রুমানা আফরিন রে কিচ্ছু করা।
ডেফিনেটলি, আর সেই কারণে আপু কিন্তু এত কাজ করতে পারছেন বা এত সামনে যেতে পারছেন।
জি,
হেটার্সরা তো ডেফিনেটলি থাকবে, কিন্তু হেটার্সদের পাশাপাশি
আমার একটু বেশি হেটার্স আপু।
বেশি হেটার্স তার মানেই বোঝা যাচ্ছে যে you are doing a good thing.
Yes, of course I am special.
Yes, ভালো কাজ করলে কিন্তু দেখা যায় যে বেশি হেটার্সরা থাকে, এটাই হচ্ছে মেইন সমস্যাটা।
জি।
আপু, আপনার ব্যক্তিগত জীবনের চ্যালেঞ্জের সঙ্গে পেশাদার জগতে নিজেকে কিভাবে শক্তভাবে উপস্থাপন করবেন?
ওয়েল, আসলে আমার নানি আমার জোডিয়াক সাইন লগে আমি কিন্তু লিব্রা, আমি তুলা রাশি, বুঝছেন নি? তুলা মানে কি তা ব্যালেন্স, দেখছেন হয়তো একটা দাড়ি পাল্লার একটা একটা জোত আছে।
হ্যাঁ, একদম।
সো আমি কিন্তু আমার লাইফও ব্যালেন্স করিয়া চলতে পারি। এখন অবশ্য আমি একজন সিঙ্গেল মাদার, আমি আমার ফুয়ারে কিন্তু খুব সুন্দরভাবে টেক কেয়ার করাম, ফাইন্যান্সিয়ালি, মেন্টালি এবং সবভাবে কিন্তু তারে আমি সুন্দরভাবেই বড় করাম, একবারে নিজে নিজের চেষ্টায় আমি তারে দেখাশোনা করাম, তার এভরিথিং কিন্তু আমি করাম। প্লাস দেখো আমি আমার কেরিয়ারটাও সুন্দরভাবে কিন্তু চালাইয়া যাইরাম, এজ এ ব্লগার হোক, এজ এ বিজনেস ওমেন। মানুষে মনে করেন যে আমি মনে হয় খালি ব্লগিং করি, বাট অ্যাকচুয়ালি না, সিলেট আমার অনেক বিজনেস আছে। আমরা ফ্যামিলিগতভাবে আসলে আমার সবই বিজনেস করেন, সো আমি বিজনেসের লগে কিছু ইনভলভ আছি। সো আলহামদুলিল্লাহ ফাইন্যান্সিয়ালি তো আমি ঠিক আছি। আর মানে কিতা কইতাম, তো সব তো আমি ঠিক মতো করিয়া যাইরাম আমার লাইফও। অনেকে কিন্তু এটা পারেন না ব্যালেন্স করে চলতা, বাট আমি পারি। সো অনেক মানুষ জেলাস হইন, মানে কিলা তাই নততা করা। জি হয়,
দর্শক, আমি বলে রাখি, সিলেটের মধ্যে কিন্তু ইন্টারন্যাশনালি কোলাবোরেশন গুলো আপুই কিন্তু করে যাচ্ছেন, তো এটা কিন্তু ডেফিনেটলি একটা প্রেজ ওয়ার্থি জিনিস। তাছাড়া উনি একজন সিঙ্গেল মাদার হয়েও এত এত দায়িত্ব সবকিছু যে আহ, একসাথে মেনটেন করা, আমার মনে হয় যে এটা অবশ্যই একটা প্রেজ ওয়ার্থি বিষয়। এই আহ, ধারাই আমি একটা প্রশ্ন করব, সেটা হচ্ছে আপনার সন্তানের কথা এই পর্যায়ে একটু জানতে চাইবো। আপু একজন সিঙ্গেল মাদার হিসেবে সন্তান বড় করার পাশাপাশি আপনি ক্যারিয়ারটা মেনটেন কতটা কঠিন?
এটা খুবই কঠিন আপু, সবাই কিন্তু এটা পারে না, অনেক মানুষ কিন্তু ফিসাই যায়। এখন একটা মানুষের ডিভোর্স হয়, লগে যদি বাচ্চা থাকে, অনেক মানুষ কিন্তু হতাশ হয়ে যায় এবং তারা কোনো দিশা পায় না যে আমি কোন দিক দিয়ে যাইতাম, আমি কিতা করতাম, আমি কুয়াই থাকতাম, আমি কিলা কিতা, মানে মানুষ আসলে বেদিশা হয়ে যায়। বাট আমি নিজের মাইন্ডে ঠিক রাখছি এবং আমি কোনো খারাপ পথে গেছি না, আমি বালা পথে গেছি। আমি কইমু আমি একটা বালা কাম করাম, ঠিক আছে নি? ইন্টারন্যাশনালি তো আমি একজন সিলেটি ইন্টারন্যাশনাল ব্লগার, প্লাস আমি একজন হাইয়েস্ট পেড সিলেটের মাঝে নাম্বার ওয়ান পজিশনও আছি, যেটা সবে ফার্তা নাই। কারণ মানুষ ওই যে কইলাম, আমরা সমাজও কিছু মানুষ আছে যারা মানুষের ডিমোটিভেট করে অলওয়েজ। মানে একটা মানুষ ডিভোর্স হয়ে গেছে, ফ্যামিলিতে কি এক ধরনের খুসাখুসি আছে, সমাজও বাড়াইছে হে রাস্তাত, এখানেও এক ধরনের খুসাখুসি, সবটা মিলাইয়া মানুষ মেন্টালি নাইনি দিশেহারা হয়ে যায়। বাট আমরা কিতা উচিত নাই দেখো, ডিভোর্স তো আমরা ইসলামিক দিক দিয়া কিন্তু এটা কিন্তু জায়েজ আছে। সো একটা মানুষের ডিভোর্স হইতে পারে, এর মানে এটা নাই যে হে খারাপ মানুষ। হ্যাঁ, তার হয়তো আমরা কিন্তু আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে ডিভোর্সটা হয়েছে, কিন্তু আমরা দুইজনের মেনছে না, আমরা সুন্দরভাবে কিন্তু ডিভোর্সটা করে লাইছি। আমার ফুয়ার দায়িত্ব আমি নিছি গিয়া, আমার ফুয়ার ফাইন্যান্সিয়ালি এবং সব ধরনের দায়িত্ব কিন্তু আমার, এবং লিগেলি আমি তো জন্মগতভাবে তার মাও, লিগেলি আমি তার মা, আমি তার বাপ। মানে কইতে গেলে এখন আমার কোর্টের যে পেপার আছে এইখানে তার বাপর আর কি মানে কোনো রাইটস নাই তার উপরে। তো আমি আসলে অনেক স্ট্রাগল করলাম আর করছিও, এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা জত আছি। বাট আসলে দেখো মানুষ হেরাস, মানুষে মানুষের হেরাস করে ডিভোর্স হওয়ার বাদে। আমরা ফ্যামিলি থাকলে অনেকটা টন্ট করে, ফ্যামিলি থাকি হয় যে ও তোমার তো ডিভোর্স হয়ে গেছে, হতা হতা, মানে মানুষে মানুষের ডাউন করার চেষ্টা করে। বাট আমি মনে করি এটা আসলে উচিত না। এখন মানুষ ডিভোর্স হয়েছে, হে মেন্টালি তো কতটা একটা জোর মাঝে আছে, ট্রমার মাঝে আছে, এ তো অবশ্যই কোনো বালা রিজনে ডিভোর্স দিছে না, হে তো দুঃখ থেকে ডিভোর্সটা হইছে, ঠিক আছে নানি? তাইলে অলরেডি দুঃখর মাঝে আছে, পারলে তুমি তারে একটু পুশ করো, বালা কিচ্ছু করার লাগিয়ে এপ্রিসিয়েট করো যাতে বালা কিচ্ছু করতে পারে। বাট আমরা আসলে এটা পাই না সমাজ থাকি। হ্যাঁ, আমি আমার আমি অনেক ব্লেসড, আমি আমার ফ্যামিলি তাকে সাপোর্ট পাইলাম, তারা আমারে পুশ করেন, বালা কিচ্ছু লাগি অ্যাপ্রিসিয়েট করেন। কিন্তু যখন আমি দেখি যে বাইরে হাই রে বাবা ডিভোর্সি সিঙ্গেল মাদার, তারা চায় কিতা যে তুমি ডিভোর্সি সিঙ্গেল মাদার, তুমি সবসময় ডাউন ফিল করিয়া থাকতাই, তুমি সবসময় হাত জোর করি মানুষের লগে মাততাই, তুমি সবসময় মানুষের কাছে হাত ফাতাইয়া ঘুরতাই, ওটা কিন্তু সমাজে চায়। বাট আমি এই সুযোগটা দেই না করিয়া তারা আমারে অত বেশি হেট করে। মানে আমি ডিভোর্সি সিঙ্গেল মাদার, বাট আমি কিন্তু সব সময় আমার মাথাটা আমি কোনো সময় ডাউন হইতে দিতাম নাই, আর আমি ওলাও চলি আর নিজেরও ওলাও রাখছি। তো তারা আসলে চায় আমার কাছ থেকে যেন আমি ডাউন ফিল করিয়া চলি, তারারে বজো বজো করি, অয়েলিং করি, বাট যেটা আমি করি না, ওটার লাগেও আসলে আমার অত বেশি হেটার্স।
আসলে একদমই ঠিক কথা বলেছেন আপু।
জি।
আপু, এই প্রসঙ্গে আরেকটা জিনিস বলবো যে সমাজে যদি আমরা দেখি, এই যে কথাটা আপনি বলেছিলেন, যখন ডিভোর্স হয় বা এই ধরনের একটা ঘটনা ঘটে, তখন কিন্তু সমাজে কিন্তু সবাই নারীকে যে নারীর কিছু একটা ডেফিনেটলি রং করেছে বা নারীরই দোষ রয়েছে। তো এটা নিয়ে আপনার কি মত?
আসলে ডিভোর্স হওয়া মানে যে শুধু ফুরিন তোর দোষিলা তো নাই। যেমন আমার এক্স, আমি আসলে রেসপেক্ট করি অনেক, হওয়াটা উচিত না, বাট তাইনার মাঝে মনে করো কিছু মেন্টাল প্রবলেম আছিল বা he used to take drugs, you know, যেটা লাগে আমার ডিভোর্স নিতে হয়েছে, আমি বাধ্য হয়েছি। কারণ আমি মনে করছি যে এটা আমার বাচ্চা দেখিয়া উঠবো, তার একটা এফেক্ট করবো, বা আমরার মাঝে কোনো সুন্দর কিছু অর না, আমরা খালি ঝগড়া করাম, এটা যদি আমার বাচ্চার কিন্তু লাইফটা হেল হয়ে গেল, মানে যদি আমার বাচ্চা আরো বেশি থাকতোই কেন, সো আমি তার এইখান থেকে বাহরিয়ে আনছি। তো ডিভোর্স হওয়া মানে একটা নাই যে সব সময় একটা ফুরিন তোরও দোষ বা একটা ফুয়ারও দোষ, এটা দোষ আসলে জেসার হইতে পারে। অনেক সময় আমরা দেখি অনেক পুরুষরা কিন্তু পরকীয়া যান গিয়া, তখন কিন্তু ডিভোর্সটা হয়ে যায়। কোনো সময় ফুরিনও যাইরা, কোনো সময় দেখা যায় যে হাজবেন্ড ড্রাগিস্ট থাকে বা মারধর করে, যেটা আমার বেলায় হইছে। সো ডিভোর্সের কারণে এনিথিং হইতে পারে, বাট আমরা যদি সমঝোতার মাধ্যমে ধরেন আমার একজনের লগে বনেন না, আমি সমঝোতার মাধ্যমে তার লাইফটা কি সুন্দরভাবে হরিয়ে আইলাম, আমি মুভ অন করলাম, তুমিও মুভ অন করো, আমরা নতুন ভাবে লাইফ স্টার্ট করি। আমি মনে করি এতে বাদ কিচ্ছু তো নাই ভাই, একবারে কিন্তু আল্লাহ গমরে জায়েজও হরিয়া দিছেন মুসলিম হিসাবে, ঠিক আছে না নি আপু? তো ডিভোর্স যেসা কারণে আসলে হইতে পারে, এটারে অত বাদ চোখে দেখার মতো কিচ্ছু নাই, একজন মানুষের বনছে না। আমি সেখানে আসলে মানে সমঝোতা করে চলতাম, কেন আমি ডেইলি মায়ের খাইতাম, কেন আমি হসপিটালও যাইতাম, এটা কি যদি আমার বাচ্চারা লইয়া আমি মুভ অন করিলাই, আমি নতুন ভাবে জীবনটা শুরু করি, তাইলে কেন ক্ষতির কিতা? আমি বুঝি না মানুষেরও তো প্রবলেম কিতার লাগে। এটা অত বাচ্চাকে দেখার তো কিছু নাই। ডিভোর্স হয়েছে মানে যে আমি একটা বাদ মানুষ ইলা তো কিচ্ছু নাই, এখন মানুষে তুমি ইলা ডিফাইন করতে পারো না। এটা হইল কি আমার জাস্ট কিতা হইতাম একটা মনে করো বৈবাহিক বা কিছু স্ট্যাটাস হয় এটা যে ডিভোর্স না সিঙ্গেল, that's it, আর তো কিচ্ছু নাই কেন, অত বিগ ডিল নাই। শিওর।
দর্শক, আমরা কিন্তু আপুর কথা থেকে একটা জিনিস ক্লিয়ার বুঝে গেছি যে সমাজে আমরা যারা আছি অবশ্যই আমাদেরকে এটা মাথায় রাখতেই হবে যে একজন নারী চাইলে সবকিছুই পারে, কিন্তু কখনোই তাকে দমিয়ে রাখা যায় না এবং রাখা উচিত না, কারণ তাকে অবশ্যই নিজের জন্য স্ট্যান্ড করতে হবে, নিজের জন্য দাঁড়াতে হবে। আপু, আপনার উপর নেতিবাচক মন্তব্যকারীরা অনেক সময় সমাজের একজন আহ, প্রতিনিধি হয়, সমাজের এমন দৃষ্টিভঙ্গি নিয়ে আপনার কি?
আসলে আমরা সমাজ, আমরা আসলে যতটুকু দেখি না বাইরে থেকে আমরা মনে করি আমরা বাঙালিরা অনেক ভালো, কিন্তু আমি দেখলাম ইদানিং মানে আমরার মাঝে অনেক মানুষ আছেন যারা শিক্ষিত, কিন্তু আসলে তারা সুশিক্ষিত নয়, তারা কুশিক্ষিত। দেখবা অনেক টিচার পর্যন্ত আছেন যারা এই আমারে ব্যাড কমেন্ট করে বা স্টুডেন্ট হলের লগে মিলিয়া তারা আইয়া নানি মানে মাতামাতি করে বা করে বিভিন্ন হেট কমেন্টস করে বা মাতামাতি করে মজা নেয়। তো এই ধরনের মানুষও কিন্তু আমি দেখছি, বা সমাজের বালা ভালো উচ্চ পর্যায়ে অনেক মানুষও কিন্তু আমি বাদ কমেন্ট করতে দেখছি। সো মানুষ আজকাল হলো আমরা বাঙালির মেন্টালিটি মানে কিতার লাগি যে তারা এই ধরনের এগুলা করে আসলে আমি জানি না। মানে আমরা সমাজটা এখন হলো হয়ে গেছে আপু, মানে মানে শিক্ষিত মানুষ হইয়া মানুষে ও ধরনের কাজ করে, হয়তো হইতে পারে জেলাসি থাকি অথবা তারা কোনো মেন্টাল ট্রমার মাঝে আছে, স্ট্রেস রিলিফ করার লাগে আমরা কমেন্ট বক্স আইয়া গালাগালি করে। আমার কাছে ওটাই মনে হয় মানসিক সমস্যা আছে তারার মধ্যে, তারা শিক্ষিত বাট সুশিক্ষিত নয়, তারা কুশিক্ষিত। আবার অনেক মানুষ আমি দেখছি কিন্তু আপু এটাও বুঝতে হইব, হেটার্স যেখানে আছে লাভার্স সকলেরও কিন্তু অভাব নাই, আর নাইলে ঠিকই আছে কিলা। অনেক মানুষ কিন্তু আমার লাভ করেন, অ্যাপ্রিসিয়েট করেন, অনেক আছেন তারা অত শিক্ষিত নাই বাট তারার মেন্টালিটি অনেক ভালো, ফ্রেশ মাইন্ডের মানুষ, তারা কিন্তু আমার অনেক অ্যাপ্রিসিয়েট করেন। গরিবও আছেন বহুত মানুষ আমার অ্যাপ্রিসিয়েট করেন, আবার বহুত আছেন বহুত উচ্চ পর্যায়ে দেখাই তারা লাইফস্টাইল অনেক হাই বাট তার মেন্টালিটি অনেক লো। এটা আসলে আমরা সমাজে এখন হলেও চলি, আর কিছু মানুষ হলেও হয়ে গেছেন, কেন হইছেন হয়তো বেকারত্বটা কি হইছেন অথবা মানসিক ভাবে কোনো সমস্যা আছে হলেও এখন লাগে আর কি ব্যাপারটা।
আসলে আপু একদমই আহ, ঠিক কথা বলেছেন যে শিক্ষা থাকলে আসলে মানুষের মেন্টালিটি ভালো হয়। তো মেন্টালিটি ভালো করার জন্য নিজেকেই চেষ্টা করতে হবে, কারণ সেই চেষ্টা তো নিজে থেকে না করলে হবে না। আপু, নারী হিসেবে সোশ্যাল মিডিয়ায় নিজেকে তুলে ধরার পেছনে কি ধরনের ভীতি বা চ্যালেঞ্জ কাজ করে বলে
আসলে অনেক মেয়েরা কিন্তু ব্লগিং করতা চাইন, বাট সব কিন্তু সোশ্যালি মানে ক্যামেরার সামনে কিন্তু আইতা চাইন না, ডরাইন। কারণ এক তো হইল গিয়া নিজের একটা মানে কমফোর্টের ব্যাপার আছে, সেকেন্ড হইল গিয়া আমরা যারা দেখলাম অডিয়েন্স, আমরা কিন্তু তারারে কমফোর্ট দিতাম পারি না। তারারে লইয়া আমরা তারা মনে করেন একটা ভিডিও বানাইছে, আইয়া যেটা ইচ্ছা ওটা কমেন্ট করে লাইলাম, তখন কিন্তু এই মেয়েটা আর চাইলেও পারে না, উৎসাহটা আড়াইলায়। তো আমি মনে করি যে ভীতি তো থাকবো, বাট সেউরে বদার না করিয়া আপনি আপনার মতো কাজ করিয়া যাওকা। কারণ ভীতি রাখলে আমরা আগাইতাম পারতাম নাই। সব জিনিসের মাঝেও একটা ডর থাকে, বিজনেসও একটা রিস্ক আছে। যেহেতু আমি বিজনেস করি, তো বিজনেসের মাঠটা আমার আইয়ে সব সময়। তো আমরা যখন বিজনেসও ইনভেস্ট করি, আমরা কিন্তু লস হইতে পারে, লাভ হইতে পারে, অনেক কিছু ফেস করতাম পারি। ঠিক তেমন ভাবে সোশ্যাল মিডিয়া এটা কিন্তু একটা প্ল্যাটফর্ম, এখানে আমরা কাজ করলাম, এটা কিন্তু আমার কাছে এখন একটা বিজনেস হয়ে গেছে, ভিডিও বানানিটা বা প্রমোশনাল কাজটা। তো এখানে আপনার ভয় ভীতি থাকবো, আপনারা কিন্তু এগুলা সবটা আহ মনে করো বয়টারে জয় করতে হইব, করিয়া সামনের দিকে আগুয়াইতে হইব।
Such an inspirational word. এটাই আসলে সত্যি, আমরা যদি ভয়কে জয় না করি তাহলে আমরা সামনে যাবো। আহ, আপুর জন্য থাকছে আমাদের লাস্ট একটা প্রশ্ন, এবং তারপরে কিন্তু আমাদের থাকছে একটা ফান সেগমেন্ট। তো ফান সেগমেন্টটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে।
ওকে।
আমি ফান সেগমেন্ট নিয়ে অবশ্যই কথা বলবো, তার আগে প্রশ্নটা করে ফেলি। সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হিসেবে আপনি মনে করেন আপনার কিছু দায়িত্ব আছে বা থাকলে কি ধরনের?
অবশ্যই সামাজিক দায়বদ্ধতা তো আছে, দায়িত্ব তো আছে। আর ও দায়িত্বটা কিন্তু আজকে আমি কেন আওয়া, যাতে আমার এটা মানে রেডিও রিল্যাক্সের মাধ্যমে অনেক অডিয়েন্সে দেখবা, এখানে অনেক বই নহল আসইন, তারা ইন্সপায়ার হইবা। এটাও কিন্তু আমি একটা দায়িত্ব পালন করার লাগেও আইছি মনে করো, ঠিক আছে না নি আপু?
Definitely.
Second হইল গিয়া আমরা যারা মনে করো, আমি কিন্তু আমার ইনকামের থার্টি পার্সেন্ট ডোনেট করিলাই, এটা ওখান থেকে নাই প্রায় আজ পাঁচ বছর থেকে। আমি যতটুকু ইনকাম করি আমি এখান থেকে থার্টি পার্সেন্ট ডোনেট করি, এটাও আমার সামাজিক দায়বদ্ধতা থাকিয়া। আমি চাইলে কিন্তু নিজে অনেক সময় আমি টাকা পয়সা উড়াইতাম পারি, খরচ করতাম পারি, বাট আমি এটা করি না। আমি একটা বাজেট আলাদা করে রাখি যেন আমার মাধ্যমে কেউ যদি একটা উপকার হয় সেটা বালা কিছু একটা করিয়া দিতাম পারি। বা অনেক সময় অনেক স্মল বিজনেস করেন যারা, মনে করো তারা প্রমোশনাল কাজ করাইতে চায়, বাট তারা কিন্তু পারে না, কেন তার কাছে অত টাকা নাই যে আমার হে পে করতো। তো আমি কিতা করি, যারা স্মল স্মল বিজনেস করেন বা ওই যে যারা স্মল পেজ হল আছে, আমি তার আগে কই যে ঠিক আছে আপনারা পিআর ফাটাই দৌকা, আমি ফ্রি আপনারে প্রমোট করিয়া দিলাইমু, বা ঠিক আছে আপনার বিজনেসটা ছোট আমি আপনারে প্রমোট করিয়া দিলাইমু ফ্রিতে, সমস্যা নাই, এলা অনেক কাজ আমি ফ্রিতে করিয়া দিই, এটাও আমার সামাজিক দায়বদ্ধতা থাকে।
বাহ, চমৎকার। আর এই বিষয়গুলো আমাদের কারোরই জানা ছিল না, কারণ এই যে থার্টি পার্সেন্ট আপু ডোনেট করে দিচ্ছেন, আজকে যদি এই আড্ডায় আপুর সাথে কথা না হইতো তাহলে আমার মনে হয় যে অনেকেই এই কথাগুলো জানতেন না। তো চমৎকার বিষয় আপু, খুবই ভালো লাগলো আজকে আপনার সাথে কথা বলে, আমরা অনেক জিনিস জানতে পেরেছি, অনেক জিনিস বুঝতে পেরেছি এবং ডেফিনেটলি আপনার ওয়ার্ডস অনেক ইন্সপিরেশনাল ছিল।
Thank you,
আর আমার মনে হয় ডেফিনেটলি আমাদের ভিউয়ার্সদেরকে সেটা ইন্সপায়ার।
thank you. ইনশাআল্লাহ।
আপু এই পর্যায়ে আমাদের তো ভিউয়ার্স, আমাদের এই পর্যায়ে শুরু হতে যাচ্ছে ফান সেগমেন্ট। তো ফান সেগমেন্টে কি আমি আপুকে বলে রাখি, আপুকে আমরা দুটো অপশন দিব, সেই দুটো অপশন থেকে আপু যেটা পছন্দ বা যেটা আপুর কাছে মনে হয় যে না এটা আমার রিলেটেবল, এটা আমি চুজ করতে পারি, সেটা আপু চুজ করবেন। তবে এক- একটা কিন্তু রুল অবশ্যই আছে, রুলটা হচ্ছে আপনাকে তাড়াতাড়ি আনসার। তো আপু আপনি কি রেডি ফান সেগমেন্টের জন্য?
জি, I'm always ready.
Okay okay, fun সেগমেন্টের প্রথম প্রশ্ন হচ্ছে রুমানা আফরিন ইন্সপিরেশন নাকি অ্যাটেনশন?
Both.
ওকে, আমাদের দ্বিতীয় প্রশ্ন, ব্যাকগ্রাউন্ড মিউজিক শুধু রবীন্দ্রসঙ্গীত নাকি দু হাজার সালের বাংলা?
Both.
ওকে। আচ্ছা আপু, এখন কিন্তু বোথ আনসার দিলে হবে না এটা। আহ তিন নম্বর প্রশ্ন হচ্ছে আপনার সফলতায় কারা বেশি চলে, নারী হিটাররা নাকি পুরুষ হিটাররা?
নারীরা।
আচ্ছা, চলে যাচ্ছে আমাদের পরবর্তী প্রশ্নে, সবার মতো ট্রেন্ড ফলো করা নাকি ইউনিক কিন্তু risky content?
Risky concept.
Okay, I thought এটা একটু ট্রিকি হবে, কিন্তু আমার মনে হয় যে আপনি কিন্তু সব প্রশ্নেরই তাড়াতাড়ি আনসার দিতে পারবেন।
আমি যাই করি তাই কিন্তু ট্রেন্ড হয়ে যায়, সো ট্রেন্ড ফলো করতে হয় না।
হ্যাঁ, এটা ফলো করতে হয় না। কারেক্ট। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, একদিন হেটারদের নিয়ে ভিডিও বানালে টাইটেল হবে তোমার জীবনের জ্বালা আমার জীবনের কন্টেন্ট, বা তুই দেখবি আমি কামাই করব, কোনটা?
তুই দেখবি আমি কামাই করবো, তোর টাকা দিয়ে আবার বিদেশে যাব।
বাহ। চলে যাচ্ছে আমাদের পরবর্তী প্রশ্নে, আপনার অর্জনে অর্জনকে মানুষ কিভাবে ছোট করে? প্রথমত ভাগ্য ভালো ছিল, দ্বিতীয়ত ফলোয়ার কিনে এনেছেন, মানে মানুষ কিভাবে সেটাকে এটা ট্রিকি হয়ে গেল।
ভাগ্য ভালো ছিল।
ভাগ্য ভালো। আচ্ছা, আমরা তো আমাদের কিন্তু কনসেপ্ট বেশি প্রশ্ন বাকি নেই, আর কিন্তু দুটো প্রশ্ন বাকি আছে। ট্রোল নাকি ভাইরাল? যদি দুটো একসাথে আসে কোনটা আগে নেবে? ট্রোল নাকি ভাইরাল?
Viral, viral.
ওকে, আমরা চলে এসেছি আমাদের একদমই সর্বশেষ প্রশ্নে। খুবই আমার মনে হয় যে আপু যতটুকু ভেবেছিলাম কি হবে আপুর জন্য ততটাও হয় নাই, আপু কিন্তু একদম হুটহাটি অ্যান্সার দিয়ে ফেলেছেন। তো চলে যাচ্ছে আমাদের শেষ প্রশ্নে, একটা স্পন্সর কিন্তু হেট কমেন্টের ঝড় নাকি নো স্পন্সর শান্ত? কোন?
একটা স্পন্সর হেট কমেন্টের ঝড়। I love this.
ঝড় তো ঝড় তো আসেই সবসময়, বাট আপু ইন্সপিরেশন।
আমার সবকিছু Sponsor, no problem.
বাহ! চমৎকার সেগমেন্টটা ছিল। আমার মনে হয় যে আপনারা সবাই এনজয় করেছেন। আমরা কিন্তু এই শর্ট সেগমেন্টে আপুর কাছ থেকে অনেক কিছু জানতে পেরেছি। খুবই মজা লেগেছে আপু। অসংখ্য ধন্যবাদ, আপনি আজকে এসেছেন, আমাদেরকে সময় দিয়েছেন। খুবই ভালো।
Thank you so much আপু, আপনাকেও অনেক সুন্দর আপনি উপস্থাপনা করছেন। এন্ড অবশ্যই thanks যারা আমার এখানে ইনভাইট করছেন, যারা আসেন ক্যামেরার পিছে, যারা আসেন রেডিও রিল্যাক্স যারা আসেন দেখরা, সবরে কিন্তু অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপুকে। দর্শক, আমার মনে হয় যে আপনাদের সবারই ভালো লেগেছে আজকের অনুষ্ঠান, কারণ আমি তো ডেফিনেটলি অনেক এনজয় করেছি। তো দেখা হবে আবারও আপনাদের সাথে নতুন আরেক শোতে। টিল then ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।